আজকে আমার husband এর কাজ সহ আমার কাজ মিলে অনেকটাই বাড়তি কাজ করতে হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায়। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে শুক্র বৃহস্পতিবার, বৃহস্পতিবার কিন্তু ভয়েসটা দিচ্ছি আর ভিডিওটি ছাড়বো হচ্ছে শুক্রবারে। এই তো সকালবেলা উঠেই কিন্তু এই যে আমি রুম ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে আজকে আমার পূজা দিতে হবে, যেটা আমার husband করে সেই কাজ কিন্তু আমার আজকে করতে হবে। কারণ সকালে আমি কিন্তু পূজা দিই না, আপনাদের দাদাই সব সময় পূজা দেয়। আজকে আবার আমাদের ওই যে পুরান বাড়িতে গিয়েছে, আমাদের আমার শ্বশুরের ওইখানে মঠ দিতেছে, তা সেই কাজ দেখার জন্য গিয়েছে। আসতে একটু দেরি হবে, আবার আম গাছও লাগাবে সাথে, সেই জন্য কিন্তু আসতে দেরি হবে। তাই আমাকে বলে গিয়েছে যে তুমি পূজাটা দিও স্নান করে, সেই জন্য কিন্তু গিজারও চালিয়ে রেখে গিয়েছে যে আমি উঠেই যাতে স্নান করতে পারি। আর আপনাদের দাদা তো সকালে উঠে চলে গিয়েছে, আর আমি কিন্তু ঘুম থেকে উঠেছি আটটায়। আমার এই শীতের সময় কিন্তু আগে উঠতে ইচ্ছে করে না, যেহেতু আমার মেয়ে ও বাড়িতে নেই। ও বাড়িতে থাকলে আমার তাড়াতাড়ি ওঠার আগ্রহ বেড়ে যায়, কারণ ও খাবে, খেয়ে টেয়ে স্কুলে যাবে সেই জন্য। আর এখন তো কেউ বাড়িতে নাই, ওই রকম তাড়া নেই, সেই জন্য আমি একটু দেরিতে উঠি। উঠলেও মানে আটটার আগে উঠলেও সাড়ে সাতটা এর আগে কিন্তু উঠতে পারি না। প্রতিদিনই আগে রাতে বলে শোই যে আজকে কালকে সকালে একদম তাড়াতাড়ি উঠবো, কিন্তু এটা আর হয় না। এই তো দেখেন আমি কিন্তু স্নান করে এসে গিয়েছি, স্নান করে ভালোই মজাই লেগেছে। এখন কিন্তু আমার গরমই লাগতেছে। তো কাপড় চোপড় নিয়ে যাচ্ছিলাম, তারপরে যে বাইরে যাওয়ার পরেই কিন্তু আমার আবার ফোন আসছিল, তাই আবার ভাবলাম যে ফোনে কথা বলেই যাই। এই তো তারপর আবার এই যে পুরা পূজার ঘরে চলে এসেছি। এখন এই যে রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে নিব, পূজার রুম ঝাড়ু দিয়ে তারপরে ফুল তুলে পূজাটাও দিয়ে নিব। আর এটাকে তো বাড়তি কাজ বলাই যায় না, কারণ সব পরিবারে মোটামুটি গৃহিণীরাই পূজা দেয়, তাই না? কিন্তু আমার ক্ষেত্রে একটু অন্য পদের, আপনাদের দাদা দেয়, এই জন্য কিন্তু আমার সকালের পূজাটা দেওয়াই হয় না। এই তো তুলসীর আসনে তুলসী গাছে জল দিয়েও কিন্তু এই যে ফুল দিয়ে ভক্তি দিয়ে নিচ্ছি। আমি বেশিরভাগ রাতের পূজাটা দেওয়া হয়, সন্ধ্যা লাগিয়ে একচোটে মানে সন্ধ্যা পূজাটা দিয়ে আসি। সকালের পূজাটা আমার দেওয়াই হয় না, কারণ সকালে তো আমাদের ঝামেলা থাকে অনেক, রান্না বান্না সব কিছুই করতে হয়, আরও তো অনেক কাজই থাকে। একটা একটা বাসায় তো অনেক কাজই থাকে, তাই না? এই দেখেন এই যে ফুলগুলো তুলে নিচ্ছে। আর এখন ফুল বেশি নাই বললেই চলে, ওই যে তিনটা গাঁদা ফুল তুলে নিলাম, এই তিনটা দিয়ে হয়ে যাবে।
এই তো আমার পূজা দেওয়া কিন্তু হয়ে গিয়েছে এখন। আর সকালবেলা স্নান করে পূজা দিলে কিন্তু অনেকটাই ভালো লাগে। শরীরে যে আমার এখন কতটাই ভালো লাগতেছে, শীত নেই শরীরে, খুবই আরাম লাগতেছে, বেশি শীতও লাগতেছে না, গরমও লাগতেছে না, একদমই ভালো লাগতেছে। এই তো পূজা দিয়েই কিন্তু তারপরে এই যে ডাল বসিয়ে দেব। এই যে তার জন্য ডাল আমি তিন চার ধোয়া দিয়ে নিব, কারণ ডালের মধ্যে প্রচুর ময়লা, ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আমি আজ ডাল ফিল্টারের জল দিয়ে কিন্তু ডাল রান্না করি। তা না হলে শুধু এই ট্যাপের জলে কিন্তু ডাল আমার গলে না, আর কালারও ভালো হয় না, সেই জন্য ফিল্টারের জল দিয়ে ডাল রান্না করি। আমার মতো কে কে এরকম ফিল্টারের জল দিয়ে ডাল রান্না করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন তো। ফিল্টারের জলে ডাল এত সুন্দর গলে যায় আর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। আর পূজা দেওয়াকে কিন্তু বাড়তি কাজ একদমই মনে করব না, তার কারণ ভগবানই আমাদের চালান, কাজেই তার পূজা তো আমাদের প্রতিদিন দিতেই হবে নাকি? ওটাকে তো বাড়তি কাজ কোনো কাজের মধ্যেই পড়ে না, ওর পূজা তো আমাদের দিতেই হবে। আর এই যে ডালের মধ্যে কিন্তু লাউ দিয়ে দিলাম, লাউ দিয়ে ডাল রান্না করব। আর লাউ কিন্তু এই যে লাউয়ের যে গলার ওইখানের ওগুলো কিন্তু তরকারি নিরামিষ এগুলো কোনোটাই খাওয়া যায় না, কারণ নরম হয় না, সেই জন্য ডালের মধ্যে দিয়ে দেখবেন ডালের মধ্যে ভালোই গলে যায়। আমি কিন্তু ডাল ঘোটা দিয়ে তারপর দিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু ভালোই নরম হবে। ডালটা আমি পরে সোমবার দিব। আর এই যে এদিকে আমি কালো জিরে সোমবার দিয়ে নিলাম। এখন কিন্তু বেগুনগুলো ভেজে নিব আগে, আর ভাজাভাজির কাজ আগে করে তারপরে কিন্তু আমি ডাল সোমবার দিব। আর আমি যদি ডাল রান্নার পরে এই যে ভাজাভাজি এগুলো করি, তা না হলে কিন্তু আমার কড়াইতে তেল থেকে যাবে আর কড়াইটা ধোয়া হবে না। সেই জন্য আমি আগে বেগুন ভেজে তারপরে যে দেশি লাউ ভেজে নিব, ওইগুলো ভেজে তারপরে কিন্তু আমি ডাল রান্না করব। আজকে কিন্তু এই তিন পদই রান্না হবে। আর বৃহস্পতিবার বলে কথা, বৃহস্পতিবার হলে তো রাতে আবার মা লক্ষ্মীর পূজা করব। কিন্তু আজকের পূজাটা আপনাদের সাথে শেয়ার করব না, যেহেতু আজকে সকালের পূজাটা শেয়ার করলাম সেই জন্য আর কিন্তু সন্ধ্যাকালের পূজাটা শেয়ার করব না। তা না হলে আমার বন্ধুরা শুধু বলবে যে শুধু পূজাই দেখাইতেছে আর কিছু দেখায় না, সেই জন্য আর সন্ধ্যাকালের পূজাটা দেখাবো না। এই তো বেগুনগুলো কিন্তু আমি এখন একদম সুন্দর করে ভেজে নিব। এই বেগুন ভাজা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর ডাল নিরামিষের সাথে একটু ভাজা হলে কিন্তু খেতে ভালোই লাগে, তাই না?
এই তো বেগুন এক সাজ হয়ে গেল। এখন এই যে আরেকবার দিয়ে দিব, আরেকবার এই যে এগুলো ভেজে নিলেই কিন্তু আমার বেগুন ভাজা হয়ে যাবে। বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো বেগুনগুলো কিন্তু ভেজে নিচ্ছি, উল্টিয়ে নিচ্ছি, এগুলো প্রায় হওয়ার পথেই। তারপরে কিন্তু আমি এই যে লাউগুলো ভেজে নিব। বেগুনগুলো ভাজতে ভাজতে কয়েকটা কমেন্ট পড়ে নিই। রাখি উকিল লিখেছে, দিদি তোমার ভিডিও দেখার জন্য চলে এলাম, খুব সুন্দর হয়েছে, thank you so much দিদি ভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। আর সোনালি লাইফ স্টাইল থেকে লিখেছে, খুব সুন্দর করে দাদা মাছ কাটলো, thank you so much দিদি ভাই। তোমার দাদা কিন্তু মাছ পুরোটা কাটেনি, শুধু মাছের মাথাটা কেটে দিয়েছে। আমি এই যে ঘাড়ের টুক কাটতে পারছিলাম না সেই জন্য, আর পুরো মাছটা কিন্তু আমিই কেটেছি। যাই হোক দিদি ভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা, আর সাথে রইল অনেক অনেক ভালোবাসা। এই তো এই যে এই লাউ ভাজিতে কিন্তু সরিষা সোমবার দিলে সেন্টটা খুব ভালো আসে, আর ভাজিটা খেতেও দারুণ লাগে। আপনারা যারা খান নাই তারা একবার খেয়ে দেখবেন এই সরিষা সোমবার দিয়ে এই যে এই দেশি লাউ ভাজি খুব ভালো লাগে খেতে। এই তো লাউগুলো দিয়ে দিলাম। এখন এই যে, আর এই লাউ ভাজিতে কিন্তু হলুদের সংখ্যা একটু কম দিতে হয়, বেশি হলুদ হলে কিন্তু একটু গন্ধ হবে, হলুদের গন্ধ। কুকিং উইথ থেকে লিখেছি, প্রথম লাইক দিয়ে শুরু করলাম আপু, আপনার মাছ ধোয়া খুবই ভালো লেগেছে, thank you so much আপু, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুচিত্রা দিদি ভাই লিখেছে, অনেক সুন্দর হয়েছে পাঙ্গাস মাছ রেসিপি দিদি ভাই, thank you so much দিদি ভাই। হ্যাঁ, রান্নাটা অনেক মনোযোগ সহকারেই রান্নাটা করেছি যাতে মাছের তরকারিটা খুবই ভালো হয় এবং মাছের কোনো গন্ধ না থাকে, কারণ পাঙ্গাস মাছের তো একটা গন্ধ আছে, তাই না দিদি ভাই? সেই গন্ধটা যাতে না থাকে সেই রকমভাবেই কিন্তু তরকারিটা রান্না করছি, কারণ আমার যেহেতু পাঙ্গাস মাছে একদমই ভালো লাগে না, তারপর আমারও কিন্তু খেয়ে খুবই ভালো লাগছে, সেইভাবেই আমি রান্নাটা করছি। এই তো এই যে আমার এই যে লাউ ভাজি কিন্তু হয়ে গিয়েছে। আমি ঢালতে গিয়ে কিন্তু ঢালতে পারিনি, কারণ এই যে এই ভাব এই পাশে যে ডালের পাতিল আছে ওইটাই বেজে পড়েছিল, আর লোহার কড়াই তো একটু ভার, তাই না, ওজনে অনেক ভারী, সেই জন্য আমি এক হাত দিয়ে কিন্তু ঢালতে পারছিলাম না, সেই জন্য এভাবে ঢেলে নিলাম। এই তো এখন ডাল সম্বারটাও দিয়ে নিব আমি।
আর চন্দনা দিদিভাই লিখেছে, ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছ খুব সুন্দর রান্না করলে, সঙ্গে ফুলকপির ডাঁটা, সেটাও খুব ভালো সুন্দর, ভালো লাগলো ভিডিওটা। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আর এই যে পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়নের মধ্যে কিন্তু আমি আবার আলাদা জিরেও দিয়ে দিলাম, কারণ পাঁচফোড়নের মধ্যে কিন্তু জিরে তেমন থাকে না, সেই জন্য জিরে ছাড়া তো সেন্টটা ভালো আসবে না, সেই জন্য মিশিয়ে কিন্তু আবার জিরেও দিয়ে দিলাম। এখন এই যে ডাল সোমবার দিলেই কিন্তু আমার রান্না হয়ে যায়, পরে ভাত বসিয়ে দিব। আগে সব কিছু রান্নাবান্না শেষ করে তারপরে কিন্তু পরে ভাত বসিয়ে দিব, কারণ এখন শীতের দিন ভাত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সেই জন্য ভাত একটু পরে বসিয়ে দিব। এই তো রান্নাবান্না শেষ করে কিন্তু আমি আবার এই যে হলুদ ছাকার জন্য আসছি ছাদে। তুলিকা বিশ্বাস লিখেছে, এগুলো ডুমুরের পাতা, ডুমুরের পাতা দিয়ে ধরলে ঘষলে মাছ পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ দিদি ভাই, আমি পাতা কিসের পাতা ওইটা আমি জানতাম না, কিন্তু আমাদের আমাদের এখানে বলে হলো খসখসি পাতা, ওই পাতা বলেই চিনি। Thank you so much দিদি ভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
এক কেজি হলুদে কিন্তু অনেকখানি হলুদই হয়েছে, এই দেখেন কত। আর এই যে ছাঁকনির ফাঁসাটা একটু বেশি বড় বড়, সে এই দেখেন কত খোসা বের হয়েছে। না সেকে নিলে এই খোসাগুলো সবই থেকে যেত। এখন সব এটার মধ্যে ভরে নিব।
এটাও কিন্তু আমার বাড়তি কাজ, এটা আমার শাশুড়ি মা করতেন এই সব কাজ। তার মধ্যে এখন নতুন নতুন কাজ কিন্তু আমি অনেকগুলোই শিখতেছি, কারণ একা থাকলে কিন্তু অনেক কাজই শেখা যায়, আর একা না থাকলে, সবাই একসাথে থাকলে কিন্তু কাজ বেশি শেখাই যায় না।
কালার কত সুন্দর হয়েছে হলুদে।
দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আমি প্রথম ভাবছিলাম এই বয়ামটা ভরবে না, তা দেখেন একদম ভরে গেছে এক কেজি হলুদ গুঁড়োতে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি।
একদম ঠিক মতো হয়েছে।
পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। Tata, bye bye.